আজকের গল্পে কথায় যুগলবন্দী রূপশ্রী চ্যাটার্জি ও নরেন চ্যাটার্জি। শুনছেন শনিবারে অমাবস্যা।
ওরে খোকা, কথা শোন, যাস না রে এখন দিল্লি। আগামীকাল শনিবার, তার উপর অমাবস্যা, অশ্লেষা নক্ষত্র, এসব তো তোরা মানিস না। সব কটা জিনিসই কিন্তু খুবই খারাপ। যাবি যখন দুদিন বাদেই যা।
তুমি ছাড়ো তো, বারবার খালি যাবার সময় বিঘ্ন ঘটাও। কি আজ শনিবার, কাল মঙ্গলবার, পরশু অমাবস্যা, তারপর এই তারপর ওই, তোমার এইটা লেগেই থাকে। তোমার তোমার কি একবারও মনে হয় না ছেলেটা কতদিন পর দিল্লি যাবে, কত লোক যাচ্ছে নেতাজির ডাকে, চলো দিল্লি চলো। হ্যাঁ, কত আমার বন্ধু বান্ধবরা যাবে। তোমার কি ইচ্ছা হয় না তোমার ছেলে যাক নেতাজির ডাকে? বাঙালির ছেলে, তিন পয়সার কেরানি, তার পরিবর্তনহীন জীবনে আজ জুটেছে সুযোগ, একটা নতুনত্বের আলো তার চোখের সম্মুখে। কাজেই মায়ের নিষেধ আজ উপেক্ষা করে আমি গত বারোই আগস্ট হাওড়া স্টেশনে দিল্লিগামী তুফান এক্সপ্রেস বেলা একটার সময় চেপে বসলাম। তারপর তারপর যথাসময় বিপুল ঘটা, তুমুল আন্দোলন, চঞ্চল পরিবেশের মধ্যে তুফান এক্সপ্রেস প্ল্যাটফর্ম ছেড়ে ছুটে চলল। স্টেশন বেরিয়ে দুপাশে দুধারে জঙ্গল পেরিয়ে ছুটে চলল আমার এই তুফানগামী এক্সপ্রেস। আমার কানে তখন নেতাজির আহ্বান কেবলই কেবলই আঘাত করে ফিরে যাচ্ছিল, দিল্লি চলো, চলো দিল্লি চলো। লোকে পরিপূর্ণ গাড়ির মধ্যে ঠাসাঠাসি পড়ে কোন রকমে বসে আছি। সে যে কি এক এক্সাইটিং মুভমেন্ট, কি বলবো। দিল্লি দেখবার সুযোগ পেয়েছি জীবনে এই সর্বপ্রথম। কাজেই আনন্দ যেন আর মনের মধ্যে ধরে রাখতে পারছি না। তারপর কিছু, তার মানে তখন ভোর হতে অনেক দেরি, এমনি কষ্ট অস্বস্তির মধ্যে বাকি রাতটা কাটাতে হবে। কথাটা ভাবতে ভাবতে দুঃস্বপ্ন মনের মধ্যে।
খোকা, ওরে খোকা, জেগে আছিস তো বাবা? সাথে তোর খাবার দাবার জিনিসপত্র, খুব ভিড় ট্রেন রে, জেগে আছিস তো খোকা? এই খোকা।
ট্রেনটা বেসামাল হয়ে গেল, লাইন থেকে ডিলিট হয়ে গেল, যে যার দিকে ছিটকে গেল। হঠাৎ হঠাৎ তারপর চিৎকার, কান্নাকাটি শব্দ, আর চারদিকে আকার, শুধু আকার। শত শত আর্তনাদে সঙ্গে আমার কণ্ঠ যেন বুঝি বন্ধ হয়ে গেছে। সেই একই সুরে ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে উঠেছিল। উহ বাস, কি পিপাসা, গলা গলা শুকিয়ে যাচ্ছে। আরো সারা মরুভূমি শুকনো তাপ যেন গলা চিরে বুক চিরে একই সঙ্গে বেরিয়ে আসতে চায়। আর আর কি আশ্চর্য, আমার আমার বুকের পিপাসা কি আজ অপরের বুকের ওপর এমনি ভাবে জ্বালা ধরিয়ে দিয়েছে। নইলে সকলের কষ্টেই আমার অমন চিৎকার কেন? মরণ যন্ত্রণা, সবাই হাঁকে, জল জল, একটু পানি, একটু পানি। কে যেন আমার বুকের ওপর চেপে বসেছিল প্রচন্ড ভাবে, গলাটাও কে যেন টিপে ধরে আছে বজ্রমুষ্টির নিষ্ঠুর নিষ্পেষণ। হঠাৎ মনে হলো, বারে কেমন স্বাধীন আমি, কেমন হালকা মনে হচ্ছে না নিজেকে। সব কিছু ছুঁড়ে ফেলে দিয়ে বাইরে বেরিয়ে এলাম মুক্তির আনন্দে। অতি ভয়ঙ্কর মর্মান্তিক এক দৃশ্য আমার চোখে পড়ল। সাপের মতো নিকোষ কালো আঁকা। কি ওটা? মনে হতেই এগিয়ে গেলাম তার দিকে। ও হরি, এ যে একখানা রেলগাড়ি, লম্বা প্রকাণ্ড, তার বিলাস কানাডিয়ান ইঞ্জিন খানিকে কে যেন লাইন থেকে ছুঁড়ে ফেলে দিয়েছে অনেকটা দূরে। আর চারখানি বগি তখন উল্টে পড়ে আছে, লাইন থেকে যেন আলাদা হয়ে গেছে। একখানা বগি তো বন্যার জলে প্রায় সবটাই ডুবে রয়েছে। কি এ? চারদিকে তখন তুমুল আর্তনাদ, বাঁচাও বাঁচাও, জল, একটু জল। কেবল ডোবা গাড়িখানায় ছিল নিশ্চুপ, তাছাড়া আর সব গাড়ি থেকেই ফুটে বেরোচ্ছিল কাতর আর্তনাদ ও করুণ মিনতি। বড় জোর আধ মিনিট সময় হয়তো লেগেছিল।
ব্যাপারটা বুঝে উঠতে। হঠাৎ দেখি নাম লেখা আমারই সুটকেসটা গাড়ির কামরা থেকে কেমন করে ছিটকে বেরিয়ে এসছে। ও কি, এটা এখানে কেন? গোটা পঞ্চাশের টাকাও যে ওরই মধ্যে রয়েছে। সুটকেসের পাশ দিয়ে একখানি হাত বেরিয়ে এসেছে, হাতের এক আঙুল একটি আংটি। আরে কি আশ্চর্য, এ তো আমারই হাত, আমারই হাতের আঙুল। সেই যে সেই যে আমাকে বিয়েতে আংটিটা দিয়েছিল। হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, আমারই হাতের আঙুলটা লাইনের উপর কেটে পড়ে আছে, তার মধ্যে সুন্দর জল জল করছে আমার নামটা। আমি কি তাহলে বেঁচে আছি? না না, আমি মৃত। কিন্তু আমার হাতটা, আমার আরেকটা হাত কোথায় গেল? কি আশ্চর্য, আমার শরীরটা আজ কেন এত হালকা হয়ে গেল? আমি তো সবাইকে দেখতে পাচ্ছি আমার চোখের সামনে, আমার বাবাকে, আমার মাকে, আমার স্ত্রীকে, আমার ভাইকে, আমার বোনকে, সবাই যেন আমার চোখের সামনে ফুটে উঠেছে। তার মধ্যে তার মধ্যে আবার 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 স্বপ্নের মধ্যে না আমি নিজে দেখছি আমার মা আমাকে আবার বলছে, ওরে ওরে।
ওরে খোকা, কথা শোন, যাস না রে এখন দিল্লি। আগামীকাল শনিবার, তার উপর অমাবস্যা, অশ্লেষা নক্ষত্র, এসব তো তোরা মানিস না। সব কটা জিনিসই কিন্তু খুবই খারাপ। যাবি যখন দুদিন বাদেই।
তারপর একে একে আমার বুকের উপর দিয়ে কত লোক যে পা দিয়ে মারিয়ে হেঁটে চলে গেল। ব্যথার কোনো চিহ্ন লেশমাত্র পেলাম না। অনেকক্ষণ হয়ে গেল সেই রাতটা, গোটা দিন রবিবার আমি সেই মাঠের মধ্যে বৃষ্টির মধ্যে পড়ে কাটিয়েছিলাম। একটা তীব্র আকর্ষণ যেন আমাকে সেখানে একেবারে গেঁথে ফেলেছিল মাটির সাথে। তারপর সোমবার দিন ভোর হতেই একবার কলকাতা থেকে উকি দিয়ে গেছি, দেখি সারা কলকাতা একটা চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সকলের হাতেই খবরের কাগজ। ট্রেন দুর্ঘটনায় খবর সকলেরই এক উদ্বিগ্নভাবে পড়ছে। এক বুড়ো ভদ্রলোক পড়ছিলেন যুগান্তর কাগজ। তার মাথার উপর দিয়ে আমি একটু কাগজখানি দেখে নিল। হ্যাঁ, খবরটা দিয়েছে বটে।
আর খুবই ফলাও করে দিচ্ছে। দেখতে দেখতে রাস্তার উপরেই ছোটখাটো একটা ভিড় জমে উঠল। সকলেরই অভিযোগ রেল কোম্পানির বিরুদ্ধে। কিন্তু যতই প্রচন্ড শক্তি বা দুর্ধর্ষ বেগেই তার গতি থাকুক না, সিগন্যালের একটু ত্রুটি হলেই অমন যে ভয়ঙ্কর দানব, সে মুহূর্তের মধ্যে চুরমার হয়ে যায়, তাই না? সেটাই তো হলো গতকাল। সিগন্যালের দোষে গাড়ি তার নিজের লাইন ছেড়ে অপর লাইনে চলে যায়, আর তখনই হয় প্রচন্ড সংঘর্ষ। কাজেই গাড়িকে ঠিকমতো চালাবার জন্য কত সাংকেতিক চিহ্নই বা কত রকম সিগন্যালেরই দরকার হয়ে থাকে। তাছাড়া আরো একটা জিনিস আছে, ফিস প্লেট। গাড়ি চালবার রাস্তা বা লাইনগুলো স্ক্রু বোল্ট ইত্যাদি দিয়ে ফিস প্লেটের সঙ্গে আটা আছে কিনা সেটা ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হয়। সেই ফিস প্লেট যদি ঢিলে হয়ে যায় বা স্ক্রু বল্টু যদি একবার খুলে গিয়ে থাকে, তাহলে আর রক্ষে নেই। সেই চলন্ত গতি গাড়িটি লাইনের উপর দিয়ে একদম সর্বনাশের রূপ নেবে, ইচ্ছে মতো বিচ্ছিন্ন হয়ে যাবে তার ইঞ্জিন শুদ্ধ সারা গাড়িখানা লাইন ছেড়ে নেমে যায়, গড়িয়ে পড়ে ধ্বংসের মুখে। সম্প্রতি ভারতবর্ষে রেল দুর্ঘটনা খুবই বেড়ে গেছে সিগন্যালের দোষে। যদি কখনো সংঘর্ষে বা কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে অপরাধের দায়িত্ব এসে পড়ে রেল কোম্পানির উপর। সে দায়িত্ব এড়ানো যায় শুধু একটিমাত্র উপায়, ঘটনার পরক্ষণেই ঘটনাস্থলে গুটি কয়েক ফিস প্লেট সরিয়ে রাখতে পারলেই ব্যাস, সমস্ত দায়িত্ব হাওয়ায় উড়ে যায়। এই যে আমাদের তুফান এক্সপ্রেস দুর্ঘটনা হল, একবার তারই কথা ভাবো না কেন। রাত প্রায় সাড়ে বারোটার সময় দুর্ঘটনা হল। আমিও ঠিক ঘুমে একটু আচ্ছন্ন হয়ে পড়েছিলাম, কিন্তু তারপর সব শেষ। কত অ্যাম্বুলেন্স গাড়ি, ডাক্তার, পুলিশ, মিলিটারি ইত্যাদি সমাবেশ হলো কখন? প্রায় পাঁচ ঘন্টা পরে ভোর পাঁচটার সময়। বরযাত্রী দলের মতো সেজেগুজে সব এলো, কিন্তু প্রবল বৃষ্টিপাতের ফলে সব ভিজে গেছে। তবু তারা কেউ বাড়ি ফিরে গেল না। কি আশ্চর্য! আন্তরিকতায় বা অভাব কোথায়? এমন সব রাজস্বিক আয়োজন ও দরদি দিকপালের বিরুদ্ধে কোনো অবহেলার কল্পনাও করা অপরাধ। কিন্তু আমি যে সবই দেখেছি, এখনো দেখছি, সবই জানি আমি।
অন্য কারো কিছু জানা থাকলেও কেউ কিছু বলতে পারবে না এখন, কারণ ফিস প্লেট খোলা অবস্থায় কাছেই পড়ে আছে। প্রবল বৃষ্টিতে ভিজিয়ে শেষ ব্যবস্থা করবার জন্য দরদের প্রমাণ রয়েছে। তবে দায়কে, কাকে আমি দায়ী করব বলতে পারো? না, না, কিছুতেই পারো না, নিশ্চয়ই নয়। সেই শনিবার, ঠিকই তো, সে মায়ের কথাটা এখন আবার মনে হচ্ছে। আরে খোকা, শনিবার রে, অমাবস্যা।
ওরে খোকা, কথা শোন, যাস না রে এখন দিল্লি। আগামীকাল শনিবার, তার উপর অমাবস্যা, অশ্লেষা নক্ষত্র, এসব তো তোরা মানিস না।
এতক্ষণ শুনলেন শনিবারের অমাবস্যা। যদি গল্পটি ভালো লেগে থাকে তবে একটি লাইক অতি অবশ্যই দেবেন, কমেন্টস করতে ভুলবেন না এবং বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করবেন অতি অবশ্যই। যাদের নোটিফিকেশানটি অফ করা আছে দয়া করে নোটিফিকেশানটা অন করে দেবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন।